ফেসবুক থেকে অনেক টাকা পয়সা ইনকাম করবেন চিন্তা ভাবনা করছেন, ফেসবুক সবাইরে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিতেছে এক ধাক্কায়। মানে আমি বুঝি না, একটা ভিডিও মানে কিছু কিছু ভিডিও দেখতে পাচ্ছি যে মানুষজন ফেসবুক সম্পর্কে সেবা দিচ্ছে, মোবাইলের যেমন দোকান আছে তেমনি ফেসবুকের বিভিন্ন সমস্যার জন্য দোকান খুলে নিছে। আপনারা যাচ্ছেন, আপনারা গার্মেন্টসে কাজ করেন, আপনাদের দৈনিক এক হাজার টাকা ইনকাম করতে অনেক কষ্ট হয়ে যায়, আপনারা সেসব দোকানে যাচ্ছেন, এক হাজার টাকা করে দিচ্ছেন, আপনারা সেট আপ নিয়ে আসতেছেন, সেট আপ করে নিয়ে আসতেছেন। ভাই মানে মানুষ এতটা বোকা হলে চলবে না। ভিডিওগুলো দেখে আমার জাস্ট আফসোস হচ্ছে যে আপনাদেরকে কিভাবে বোকা বানানো হচ্ছে। এইসব ফেসবুক কাস্টমার কেয়ার নামে যে খুলে নিচ্ছে মানুষজন যেসব দোকানপাট, ভাই তাদের মূল ইনকাম, তাদের পেজ থেকে কোনো ইনকাম নাই, তাদের পেজ থেকে গ্রাহক ধরবে, তাদের পেজ থেকে গ্রাহক ধইরা ভাই আপনি বাসায় মানে দেখবেন তাদের পেজ থেকে ইনকাম হবে না, দৈনিক তাদের বাসায় যাচ্ছে দশ পনেরো জন যাচ্ছে। ডাক্তারের যেমন লিস্ট থাকে না, ওরা লিস্টভাবে আপনি যাই বসে আছেন, বসে যাওয়ার পরে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাইছেন, আপনি খুব খুশি যে ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবেন, আপনি একটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে ফেলছেন পাঁচশো টাকা দিয়ে, আপনি একটা টিন সার্টিফিকেট খুলে ফেলেছেন, আপনি তার বাসায় গিয়া সিরিয়াল দিয়ে আছেন ঘন্টার পর ঘন্টা, সকাল থেকে রাত পর্যন্ত যায়া আপনি কি করতেছেন, আপনার অ্যাকাউন্টটা সেট আপ করে নিয়ে আসতেছেন এবং বিনিময়ে তারা এক হাজার টাকা করে দিচ্ছেন। দৈনিক যদি পনেরো বিশ জন যায়, দৈনিক পনেরো থেকে বিশ হাজার টাকা, মাস গেলে কত টাকা সে আপনাদেরকে বোকা বানায় নিচ্ছে। আপনারা একটু ভাই কয়দিন পরে বুঝবেন, এখন বুঝবেন না, মানে কয়দিন পরে বুঝবেন যে ভাই এই এক হাজার টাকাই তো আমার উঠলো না, ভাই আমার এক হাজার টাকাই তো উঠলো না, আমি যাই তার এক হাজার টাকা দিয়ে আসলাম, তার তো ব্যবসায় সেই সবুজ বাতি জ্বলে আছে, প্রতিদিন পনেরো বিশ জন আসলে ভাই মাসে আর কি লাগে। ফেসবুক থেকে তাদের ফেসবুকের ইনকাম তারা আপনাকে দেখাবে না, এইভাবে আপনারা বোকা বানাবে, আমি ফেসবুকের বিশাল জ্ঞানী হয়ে গেছি, এই হয়ে গেছে, সেই হয়ে গেছি। ভাই কিছু কথা বলি আমি, হ্যাঁ একটু মনোযোগ দিয়ে শুইনেন, শুইনেন আপনারা, মানে আপনারা ভয়টা কিসের, আপনি কেন পারবেন না? আপনার পেজে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ আসছে, স্টার সেট আপ আসছে, আপনি কেন সেট আপ করতে পারবেন না? আপনি কি কোনো একটা জিনিস দেখাও করতে পারবেন না? ইউটিউবে যান, ফেসবুকে যান, এখন এক হাজার ভিডিও আমি দিতে পারবো যে যারা শিখিয়ে দিছে অলরেডি যে এই জায়গায় আপনার এইভাবে পেজ সেট আপ করতে হয়, এইভাবে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করতে হয়। ভুল বলতে কোনো জিনিস নাই ভাই, ভুল নাম্বারে ফেসবুক টাকা পাঠায় না, আপনার ব্যাংকের নামের সাথে না মিললে আপনার টাকা পাঠাবে না, সুইফট কোড ভুল হলে টাকা পাঠাবে না, আপনারা বলবে, আবারও বলবে, আপনি সংশোধন করবেন, ভুল হলে সংশোধন করার অপশন আছে ভাই। আপনি চিন্তা করতেছেন যে এখন সেট আপ করে নিয়ে এসে দুমালসে ভিডিও বানাইলাম আর হয়ে গেল, ভাই ফেসবুকটা এমন না, আপনি ভবিষ্যতে আরও অনেক সমস্যার সম্মুখীন হবেন, তখন কি করবেন? প্রতিদিন ওরা যায় যায় এক হাজার টাকা করে দিয়ে আসবেন, আপনার ফেসবুকের সাথে কথা পর্যন্ত বলা লাগতে পারে, তখন কি করবেন আপনি? তো এরকম বোকামি করলে তো হবে না ভাই, যে যা গেলাম জাস্ট এগুলো অলস ব্যক্তিরা এগুলো করবে ভাই। আপনি দশটা ভিডিও দেখেন, আমরা সারা রাত পর্যন্ত ভিডিও দেখছি ভাই, শেখার জন্য দেখছি ভাই, নিজে করবো ভাই, নিজের বুদ্ধিতে ফকির হওয়া ভালো, ভুল হলে আবার আবার শুধরানোর সুযোগ পাবে, অন্য অন্য কোনো না কোনো বুদ্ধি বের হবে, তাই না?
সো জাস্ট খারাপ লাগতেছে যে আপনাদের এইভাবে মানে ইয়া বানায়, যাদের যাদের কষ্টের কাজ তাদেরকে দেন। আপনি কষ্টের কাজগুলো যাদেরকে দিচ্ছেন, যেগুলো আপনি পারছেন না, অনেক চেষ্টা করে করে পারছেন না, আপনার পে আউটের সমস্যা হয়ে গেছে, অনেক চেষ্টা করেছেন আপনি পারছেন না, যারা একটু জানে তাদেরকে তখন দেওয়া যায়। কিন্তু এই যে জাস্ট আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবেন আপনার, এগুলো তো মাত্র কেউ যদি যে দুই মিনিটে করে দিতে পারে, ভাই দুই মিনিটে আপনি তার এক হাজার টাকা দিয়ে আসলেন, আপনার কঠোর পরিশ্রমের টাকা পয়সা আপনি এইভাবে দিয়ে আসলেন, আপনি এক হাজার টাকা তুলতেই পারবেন না। তারপরে একটা বিষয় আছে, আপনারা অনেকেই মনে করেন যে যা খুশি ছাড়ি ভাই ফেসবুকে একসময় অনেক টাকা পয়সা ইনকাম করবেন। যা খুশি যদি ছাড়েন, আপনার যদি ক্যাটাগরির কোনো ধরন না থাকে ভাই, আপনি জীবনেও সামনে ভবিষ্যতে লং টাইম আপনি এখানে লাস্টিং করতে পারবেন না। আপনার যে কোনো একটা ক্যাটাগরিতে উঠে আসতে হবে, যে কোনো একটা বিষয় আপনাকে ফোকাস করতে হবে, তাই না? আমরা যেমন এই জায়গায় কন্টেন্ট দিতেছি টেকনোলজি রিলেটেড, আমাদের ফোকাস কিন্তু টেকনোলজি রিলেটেড। আপনার মন চাইলো আপনি একটা গান গায়ে দিলেন, মানুষজনের কাজ নেই, আপনার গান শুনবে। আপনি দাঁড়ায় থাকলেন, মানুষজনের কাজ নেই, আপনি দাঁড়ানো থাকা দেখবে মানুষজন। ভাই আপনার কাছ থেকে না হয় কোনো শিক্ষা গ্রহণ করবে, না হয় বিনোদন পাবে, না হয় ভাই যে যে কোনো একটা কিছু মানে মানুষজন চায় বা তাদের দেখলে সেটা তাদের হৃদয়ে নাড়া দেবে, এরকম কন্টেন্ট চাই। আপনি ওইভাবে ভাই এই যে এই সেই এই চিল্লা টিল্লা মাস মাস গেলে দেখবেন দশ হাজার টাকাও ইনকাম হবে না। তো যে কোনো একটা কন্টেন্টে ফোকাস দিতে হবে আপনাদের, এসব বুদ্ধি আপনাদের কেউ দিবে না। অনেকে আছেন যারা কন্টেন্ট মনিটাইজেশন এখনও পান নাই, তো তাদেরকে বলবো ভাই কন্টেন্ট মনিটাইজেশন এত কঠিন কোনো জিনিস না। আপনার বললো বিভিন্ন রকম পরামর্শ দেয়, আমি একটা শর্টকাট পরামর্শ দিই। একটা ইন্টারেস্ট ফর্ম আছে, content monetization beta interest form, এটা লিখে সার্চ দিলে আপনি এখানে পেয়ে যাবেন। এখান থেকে আসার পরে আপনার এখানে তিনটা বিষয় আছে, আপনার ফেসবুকের ইমেল অ্যাড্রেসটা দেন, এরপরে হচ্ছে আপনার পেজের লিঙ্কটা দেন, এরপর হচ্ছে আপনার অন্য কোনো ইউটিউবের লিঙ্ক থাকলে আপনি ইউটিউবের লিঙ্কটা দিয়ে let's do this করে দেন। আপনি জানাই দিলেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ইন্টারেস্টেড। আপনি প্রতিনিয়ত কাজ করেন, কাজ করতে থাকলে, রেগুলার কাজ করতে থাকলে আপনি এমনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করবেন। আমি মনে করি যারা এই বোকামিটা করছে তাদের জন্য একটা ভালো মেসেজ হয়ে থাকবে যে ভাই ছোটোখাটো পেজ সেট আপের জন্য কারো কাছে গিয়ে এক হাজার টাকা দেওয়ার জন্য মতো বোকামি আপনারা করবেন না। নিজে চেষ্টা করুন, নিজে দশটা ভিডিও দেখুন, দরকার হলে সারা রাত ভিডিও দেখুন। এই শিক্ষা সারা জীবনের শিক্ষা, সারা জীবন কাজে লাগবে। আর হ্যাঁ, ফেসবুকে সত্যি এমন অনেক বিষয় আছে যেগুলো আপনি পারবেন না, আমরাও মাঝে মধ্যে ব্যর্থ হয়ে যাই, আশেপাশে পরামর্শ নেই। তো সেইগুলো সেইগুলো কেস আলাদা বিষয়, সেগুলো হচ্ছে যখন আপনি ফেসবুক থেকে ইনকাম করবেন তখন সেসব সমস্যায় পড়তে পারেন। তো সেগুলো কেস পুরোটাই ভিন্ন।